নমস্কার বন্ধুরা, আমি রিয়া আর একটা নতুন এপিসোড নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে সাড়ে এগারোটা। সব সবজিগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব, কেননা আমি এক হাতে ক্যামেরা করছি, অসুবিধা হয়ে যাবে। আর এখানে একটু মাছ নিয়েছি, ভাবলাম মাছ নেবো না, কাল অব্দি মাছ ছিল, খাওয়া হয়ে গেছে। ভাবলাম পাবদা মাছ নেবো, ভালো ভালো পাবদা মাছ এসেছিলো, কিন্তু উনি আমাকে ইলিশ মাছ দিয়ে গেছে, ডায়মন্ড ইলিশ। বলে খান, খুব ভালো টাটকা মাছ। চলুন দেখাচ্ছি আজকে ইলিশ মাছের কী রেসিপি করি, দেখতে থাকুন। বসে বসে ভিডিও দিচ্ছি, কারণ শরীরটা মোটামুটি অনেকটাই অনেকটাই ভালো আছে বন্ধুরা, সত্যি অনেকটাই ভালো আছে। দেখুন রান্না করার জন্য ভাবলাম পাঁচ মিশালি তরকারি কেটেছি, এমনি এই যে ছোটো ছোটো শিমগুলি, যেটা লম্বা লম্বা শিম, বেগুন, তারপরে আলু আছে, কুমড়ো আছে, কড়াইশুঁটি আছে, একটু ফুলকপি আছে, একটু কপি ডাঁটা ফাটা আছে, কচি কচি কপি ডাঁটা আছে। এটা দিয়ে একটা ভাবলাম যে নিরামিষ চচ্চড়ি করবো, কিন্তু এখন ইলিশ মাছ গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে ভাবছি চচ্চড়িটা করে নিই, খুব সুন্দর খেতে হবে। কেটে কুটে নিয়েছি, আর মাছওয়ালা দাদাটা মাছটা কেটে দিয়ে গেছে, উনি মাছ কেটে দিয়ে যায়, যে কোনো মাছ আমাকে কেটে দিয়ে যায়। দেখুন এই যে মাছটা ছোটো ছোটো করে পিস করতে বলেছি, সরু সরু টাইপের মাছটা, ইলিশ মাছটা। দিদি নিন, খুব সুন্দর। তাই দেখুন না ছশো টাকা কিলো নিয়েছে এইটুখানি মাছ। যাক এইটুখানি পেয়েছি, আর ছোটো ছোটো করে মাছের মাথা কেটেছি, এটা দিয়ে তরকারিটা আমি করে নেবো, চচ্চড়ি করে নেবো। আর এখানে রেখেছি কেটে, জোগাড় করে নিয়ে আসছি বন্ধুরা। খানিকটা উচ্ছে ছিল, উচ্ছেটা ভেজে নেবো শুধু। আর এখানে রয়েছে কমলি শাক, কমলি বল কি কলমি বলে জানি না, ওই শাক আমি একটু পেঁয়াজ টিয়াজ রসুন দিয়ে ভেজে নেবো। আর যার জন্য এখানে আমি আপাতত পেঁয়াজ লঙ্কা কেটেছি, শুধু রসুনটা কাটবো, তাহলেই আমার হয়ে যাবে। আপাতত গুছিয়ে নিয়ে আমি রান্নাঘরের দিকে চলে যাব। সব এক একজন ঘুম থেকে উঠেছে, ছেলে আজকে কাজে যায়নি, মেয়ে মুখ ধুতে গেছে, মেয়ে বাড়িতে রয়েছে। আর এই বেগুনটা বন্ধু, দাদা কত বড় বেগুন এনেছিল দেখিয়েছিলাম সেদিনে। দেখুন দাদা কাল বেগুনি করেছে, কীভাবে কেটেছে বেগুনটা, এত নরম, এত সুন্দর খেতে। এই বেগুন গাছের চারাটা আমি বাঁচিয়েছি, বাঁচিয়ে ওই যে এখন বেগুন গাছে ফুল এসেছে। এই বেগুনই হবে, মাগড়ে বেগুন বলে, কাঁটা আলু বেগুনটাকে তো মাগড়ে বেগুনই বলে। দেখুন না বেগুন বেগুনি করার সময় দাদা কিছুটা নিয়েছে আর এই অবস্থা করেছিল। তার মধ্যে একটা দাদা মহা কাজ করেছে, ছোবাগুলো, এই ছোবাগুলো কাটতে গিয়ে এই বটিটা ভেঙে দিয়েছিল, আবার নিজে নিজে বটিটাকে স্ক্রুপ দিয়ে ফুটো করেছে এই জায়গাটায়, পেরেক দিয়ে ফুটো করে নিজে নিজে বটিটা বানিয়ে দিয়েছে। বটি বাটটাও ছোটো করে দিয়েছে, দেখুন কাঠটা কতটুখানি করে দিয়েছে, ছোবা কাটতে গিয়ে বটিটা ভেঙে দিয়েছে। চলুন অনেকদিন পর রান্নাঘরে যাচ্ছি, দেখতে থাকুন সারাদিনে কী করি। ভোরবেলা উঠলাম বন্ধুরা, সব মাদুর টাদুর ধুয়ে দিয়েছিলাম সুন্দর করে, যদি নিচে শুয়েছিলাম আমি, ঘরে কাজগুলো সেরে নিই। আর এই দাদা দেখুন, দাদা এই টেবিলটা বসাতে আমার খুব সুবিধা হয়েছে, ফালতু ফালতু পড়েছিল, জলের বোতল রাখতে পারলাম, বিস্কুটের কৌটো রাখলাম, অনেক কিছু কাজ করলাম। আজকে তেমনি রোদও দিয়েছে, আর যেগুলো সকালে কেটেছি সব শুকিয়ে গেছে এখানে।
কি বলেছিলাম না, ছোটো ঘরটা আমার খুব প্রিয় ঘর, সত্যি বলছি বন্ধু। দেখুন কত রোদ, এই গরমের সময় এসির হাওয়া খাওয়ার থেকে প্রকৃতির হাওয়া খাওয়া দরকার। শুধু ঘরটা রং করবো, দেখুন এই ঘরটা শুধু রং হয়নি, সাদা সাদা বেরিয়ে গেছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। দেখি বাসন্তী কালার বলেছিলাম রং করবো কি, আপনারা কমেন্টে জানাননি এখন অবধি আমি কী কালার রং করবো, মানে যাতে ভিডিওটা ভালো হয় সেইভাবে রংটা করবো। এই জায়গাটায় প্রচুর রোদ পড়ে, জামা কাপড়টা মেলেছি বলে রোদটা সেরকম পড়ছে না, কিন্তু খুব রোদ পড়ে ঘরটায়। মেয়ে রান্না করছে, ইলিশ মাছ রেখেছি, মেয়েছে দাও আমি করে দিই। বলে এত ছোটো ছোটো মাছ নিয়েছো? না এই মাছই যাচ্ছিলো, বা তুই বলবে তো ইলিশ মাছ খাবে তাহলে বলতে পারতে আমাকে। আমি না দরকার নেই, বলছি আমি কিছুটা রান্না করে দিই, তাহলে আমি চালটা ধুয়ে আসি, মেয়ে রান্না করতে থাকুক, আমার সুবিধা হবে কিছুটা। সব জোগাড় করে দিয়েছি মোটামুটি। আর এখানে হচ্ছে আগে কলাটা খেয়ে নিই বন্ধুরা, খুব খিদে পেয়েছে, কলা পাউরুটি খেয়ে নিই। এ তোর পাউরুটি খেয়েছিলি? ও কোথায় পাউরুটি খাসনি তো? তুই কখন বেরোচ্ছিস কালীবাজারে? তাড়াতাড়ি চলে আসবি। ওই যে দুটো শাড়ি মেয়ে কিনেছিল বন্ধুরা, বলেছিলাম কাঞ্জিবরম। দাঁড়ান আমি আগে লাইটটা জ্বালিয়ে দিলাম, না দেখতে পাবেন না। এই যে নিয়ে এসেছি, ফলস পিকো লাগানো হয়ে গেছে, একদম খারাপ না, ব্ল্যাকটা বেশি পছন্দ হয়েছে। পড়ুক পুজোতে। মা আমাকে বলতে পারতি সরস্বতী পূজা, কিন্তু প্রচুর শাড়ি আছে কিন্তু পরে না, শাড়ি খুব কম পরে, দেখেছেন হয়তো, শাড়ি খুব কম পরে, কিন্তু কাজের মাধ্যমে থাকে সবসময়ের জন্য। আর এটা এটা হচ্ছে আপনার টমেটো কালার, একদম লাল না, টমেটো কালার। আর এটা ব্ল্যাক, এটা খুব সুন্দর হয়েছে দেখুন। ব্লাউজ পিসও বার করে দিয়েছে ওনার মহিলাটার হাতের কাজ খুব ভালো, সুন্দর শাড়ি হয়েছে। ইস্ত্রি করুন একটু ভালো হবে, ব্যাস তাহলেই হবে। দু বোতল জল বন্ধুরা রোদে দিয়েছি, গলাটা একটু জ্বালা জ্বালা করছে, জলটা খেয়ে নেবো, থাক গরম হোক। আর মেয়ে বললো মা মাছটা রান্না করবে, একটু সর্ষে কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে দাও। তাই একটু মিক্সচারে বেটে দিয়েছিল, তো এখন বাটতে পারবো না, একটু অসুবিধা আছে। সর্ষে কাঁচা লঙ্কা পোস্তটা বেটে নেবো। আর মাকে দু পিস মাছ দিয়ে এসছে এর থেকে, অল্প কটা মাছ, এটা বসিয়ে দেবে মেয়ে, কাঁচা রান্না করবে নাকি ও নিজে করছে, বলছে মা আমি নাহলে আমি রান্না করছি ছেড়ে দাও, আমি আর হাত দিলাম না। কাঁচা করতে পারে, মানে আদা ভেজেও করতে পারে। এই যখন তরকারি বসিয়েছে, মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে, ইলিশ মাছের চচ্চড়ি ভালো লাগে, কিন্তু পাঁচ মিশালি সবজি দিয়ে বন্ধুরা চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। পাঁচ মিশালি তরকারির সাথে বন্ধুরা আমি একটু সর্ষে পোস্ত বাটাও দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো আমি। এই যে ওইটা দিয়ে কিছুটা দিয়েছি, ইলিশ মাছে দেবো, আর কিছু ইলিশ মাছের মাথা ছিল দিয়ে দিয়েছি, এবার নামাবো বলে দিয়ে দিলাম। এবার কাজ করছিলাম তো ক্যামেরার সামনে ঠিক দেখাতে পারলাম না, অনেকটাই দিয়েছি আমি। একটু জলটা টেনে গেলে নামিয়ে দেবো। আর যা মশলা আছে এই মাছের মধ্যে দিয়ে দেবো। ছোটো জায়গায় তো খুব অসুবিধে হয়। আর বলেছিলাম না উচ্ছেটা ভাজবো, উচ্ছের সাথে ভাবছি একদম কম উচ্ছে হয়েছে, একটু আলু দিয়ে ভেজে নেবো ভাবছি। ছেলেকে বললাম, যেহেতু আজকে কাজ ছুটি করেছে, জানি না কাজটা করবে কি না, কাজ পেয়ে গেছে আর একটা ভালো কাজ পেয়েছে, এতে মাইনেটাও বেশি, অনেকটাই মাইনে আছে। ছেলেকে বললাম যে একটু দাঁড়িয়ে যা, দিদার জন্য কাঁচা মাছ না নিয়ে গিয়ে তুই একটু মাছের তরকারি নিয়ে যা, আর ইলিশ মাছ ভাপাচ্ছে নিয়ে যা। এবার আমার মা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে। এবার আমার দেরি হয় বন্ধু, আড়াইটা তিনটে বেজে যায়। তা আমি দেখছি না মা রান্না করেও ফেলো না, রান্না করে বলবে কি রান্না করিনি। তা যার জন্য কী করলাম, দুটো কাঁচা মাছ পাঠিয়ে দিয়েছি। মাছটা তো কম হয়েছে, দু পিস দিয়েছি। ভেজে খাবে কি নিজে কাঁচা দেখুন না গিয়ে কাঁচা সর্ষে বাটা দিয়ে করে ভাপিয়ে নেবে। তাও আবার বাড়ির পাশে আবার মানে উনি একটা একটা বস্তা মাটি ঠিক করেছে, মানে ঠিক করেছে মানে কি মানে মাটি দিয়ে সার ফার দিয়ে রেখে দিয়েছে। একটা লাউ গাছ তুলেছে আমার মতো, লাউ গাছটা না আমার থেকে লাউ গাছটা বড় হয়েছে, যে গাছটা আমি বসিয়েছিলাম ওর থেকে বড় হয়েছে গাছটা। ওই লাউ পাতা দিয়ে নাহলে ভাপিয়ে না খেয়ে নেয়, খেয়ে বলবে কি আমি খাইনি, উনি খেতে খুব ভালোবাসে। তা ছেলে একটু হেবি অধৈর্য তো, দেখুন না রিপোর্ট করবো আমার মা, তো ছেলে এরকম জ্বালিয়েছে এসে, চোখে চোখে রাখে, আনসান কথা বলে দেয় তাই চোখে চোখে রাখে। কি করবে, তুমি বেঁচে আছো করতে তো হবে না, মানে মারা গেলে চোখের কান্নাটা না কেঁদে এই সময় দেখাটাই কি ভালো, তাই না বন্ধুরা? আমার তো অনেকগুলো ছেলে মেয়ে আছে, ভালো লাগে না এক কথা বারবার, ভালো লাগে না। যার কর্ম সে করবে। আর আমি এইটুখানি শুধু জানি, এখানকার কর্মফল এখানেই দেখাবে। কি আছে হাতে কি পাঁচটা আঙুল সমান? এই তো কালকে তো ফোন করে বললো দেখ না আমি পৈলান মন্দিরে ঘুরতে গেছি, পৈলানে চলে গেছে, বুঝতে পারছেন? পৈলান মন্দিরে চলে গেছে ঘুরতে, আর কয়েকটা বউকে ওরা জোগাড় করেছে, জানি না আর কাকে কাকে নিয়ে গেছে। ভালোবাসে সবাই পাড়ায়, সবাই ভালোবাসে। আর যে জায়গাটা আছে মানে পুরো ওনার মতন মানুষ সব থাকে, খুব কথাবার্তা ভালো বলে। যাই বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। আর এরকম পাঁচ মিশালি তরকারি করলে মাছের মাথা দিয়ে, যে কোনো মাছের মাথা দিয়ে একটু সর্ষে পোস্ত ঘুরিয়ে দেবেন, একটু মানে ঘুরিয়ে বলতে নামিয়ে একটু দিয়ে দেবেন তরকারির মধ্যে, খেতে খুব সুন্দর লাগে। চলুন রান্না হয়ে গেছে, ও মাছটাই বসাবো। সব কাজ মোটামুটি সেরেছি বন্ধুরা। আমি যে রান্না বান্না হয়ে গেছে নামিয়ে দিয়েছি, মাছটা দেখাতে পারলাম না, ওরা ডাকছিল তো শুনছিলাম বাড়িতে। এই যে আমি মাছ ভাপা করেছি সর্ষে পোস্ত বাটা দিয়ে, উপর দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। ঠিক রান্না দেখাতে পারছি না, ছেলে মেয়ের ঘর বুঝতেই পারছেন সবাই একসাথে রয়েছে। আর এখানে কমলি শাক ভাজা মেয়ে ভেজেছে, আর মেয়ে রান্না করছিল, ওর ফোন এসে বেরিয়ে গেল, ঘরের মধ্যেই ছিল। আর এটা হচ্ছে আপনার ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছে পাঁচমিশালি।
আর ছেলে মাকে মাছ দিতে গেছিলো, বললাম দেখি দাঁড়িয়ে যা তরকারি নিয়ে যা, বলছে না মা দিতে তাড়াতাড়ি খায়, উনি মাছ ভেজে খাবে। আর এখানে আমি মা পাঠিয়ে দিয়েছে ওই আমড়ার চাটনি আছে এর মধ্যে। রান্না কান্না করতে ইচ্ছা করে, মেয়েই রান্না করছিল, তারপর ফোন এসছে, চলে এসছে, ঘরেই ছিল, ঘরেই ফোনটা এসছে। তা আমি দিলাম তরকারিটা নামিয়ে দিই। তা আমি দু হাতে পড়ে গেছে, দু হাতে ঠিক রান্নাটা দেখাতে পারিনি। এদিকে মাকে নিয়ে একটু প্রবলেমে আছি বলতে কি বলবো, আর বাবু একটু দাঁড়া তরকারিটা দিয়ে আসিস, ও ছুটি আছে, বলছে না আমার তাড়াতাড়ি দিয়ে আসি, দিদা আবার তাড়াতাড়ি খেয়ে নেয়, তা আমাদের একটু দেরি হয়। তা উনি একটু না কাঁচা মাছ থাকলে উনি একটু ভাপা খায়, ভাজা খাক, একটু ঝাল খাক, যাই খাক উনি খেতে পারে, ভালোভাবে রান্না করে খেতে পারে। তা আমি এখানে কি বেশি করে মাছ কিনি মাঝে মাঝে, আজকে তো বেশি একটা মাছ কিনে নিই, আর মাছটা খুব দাম, ছোটো ইলিশ মাছ হলে কী হবে, মাছের দাম আছে, যা ভেজে খাক কি ভাপা করে খাক কি সর্ষে ইলিশ করে খাক, ওনার ব্যাপার। একবেলাই খায়, ওবেলা মাছ খায় না, ওবেলা রুটি খায়। দু পিস পাঠিয়ে দিয়েছি, যদি মাছ বেশি থাকতে বেশি করেই পাঠিয়ে দিই আমি, আমি আবার ওইভাবে পাঠাই না, দু পিস চার পিস পাঠাই না বন্ধুরা, মাছটা কম তো এই দুটো পাঠিয়েছি। যাই হোক রান্নাবান্না হয়ে গেছে, ঠিকভাবে দেখাতে পারিনি, ছেলেই দিয়ে এসছে। আর অনেকগুলি কাঁচা কাঁচা ছিল, সেগুলো গোছাবো, এখন বালসি ওয়ারগুলো পরাবো। ঘর মুছতে গেছিলাম, ছেলে বলছে দাও মা আমি পুছিয়ে দিচ্ছি ঘরটা, আর তোর তো শরীর খারাপ করে বসে আছিস, কি বলবো, বলছে দাও আমি পুছিয়ে দিচ্ছি, তাহলে একদিন পুছে আবার আমার নাম করবি যে আমি করেছি। বিশ্বাস করুন না কী কষ্ট পেয়েছি, আপনার দেখলেন তো কালকে যে ভিডিও ছেড়েছি, দেখুন কালকে ভিডিও দেখুন আর আজকে ভিডিও দেখুন, আমি কতটা সুস্থ, কতটা কথা বলতে পারি, কতটা মিশুকে। আপনার থেকে তো মানে আমার থেকে তো আপনারা বেশি জানবেন যে আমি ক্যামেরার সামনে কথাটা বলছি। এরকম কোনো ক্যামেরার সামনে তো মানে আমি তো বাড়ি বাড়ি কোনো কিছু বলছি না। কালকে ভিডিও গেল, কালে যে ভিডিওটা ছেড়েছিলাম দেখবেন, আর আজকে ভিডিওটা দেখবেন, কি কষ্ট আর এত যন্ত্রণা কোথা থেকে আসে বন্ধুরা বলুন, এত যন্ত্রণা, ওষুধ ফেল হয়ে গেছে, আমি পাগল করে দিয়েছি আমাকে ব্যথাতে, বসেই পড়েছি। দাদা আজকে বেরোলো, আর চার দিনের মাথা দাদা বেরোলো। আমার তিন দিন প্রচুর প্রবলেম থাকে, মানে বাঁচি আর মরি, ওটাই সময় বলি না, প্রতি মাসে প্রতি মাসে বলছি, প্রতি মাসে মরি, এই হচ্ছে ব্যাপার, প্রতি মাসেই আমি মরি কিন্তু বেঁচে উঠি। এই কিরম যন্ত্রণা বন্ধুরা জানি না। ডাক্তার অপারেশন করতে মানা করছে, ওটি করলে হয়তো ভালো হতো, মানে দু চার বছর যাক না, আপনার ওষুধ খানা মেডিসিনটা দিয়েছে, মেডিসিন খেয়ে যদি হয় হয়ে যাক সব কিছু, কেন ওটি করবেন? দেখা যাক, পরের কথা পরে আছে। খেতে বন্ধুরা অনেকক্ষণ আগেই বসে পড়েছি। মাছটা এত সুন্দর হয়েছে, লোকে ঠিকই বলেছে, সবটা নিলেই মানে ভালো হতো। দারুণ মাছটা হয়েছে, দারুণ। নিজে রান্না করছি, নিজে বলছি। ভাপা মাছ তো ভালোই লাগে, ছোট হোক আর বড় হোক, ইলিশ তো ইলিশই হয়, কিন্তু এই মাছটা একটা সাধারণ মানে অসাধারণ একটা মানে স্বাদ।
লোকটা আমি মাছটা ভাপা গোটা করি, পিস পিস করে কাটতে বলেছে আমি, কেননা অল্প মাছ নিয়েছি, ওখানে মাকে পাঠাতে হয়ে যায় কিছুটা। অসময়ের মাছ খাচ্ছি, আর বর্ষার তো টেস্টটা আলাদাই থাকে, এটা বর্ষাকাল না। যাই বন্ধুরা, সব রকম রান্না মেয়েও কিছু করেছে, আমিও কিছু করলাম, যে যতটুকু পেরেছি আমি দেখাতে পেরেছি। আর ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল নতুন এপিসোড নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা।